সম্মানিত সুধী, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমাদের মান্যবর সভাপতি, জাতীয় লেখক পরিষদের সাধারণ সম্পাদক, বিশিষ্ট লেখক জনাব Shahjahan Abdali তার সমাপনী ভাষণ দেবেন।
ধন্যবাদ কবি সালাম সালাউদ্দিন। জাতীয় পাঠক পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা এবং সাবেক সিনেট মেম্বার আলী আক্কাস নাদিম, মঞ্চে উপবিষ্ট মাননীয় জাতীয় পাঠক পরিষদের আহ্বায়ক মাহবুবুল মোর্শেদ, মঞ্চে উপবিষ্ট জাতীয় পাঠক পরিষদের সদস্য সচিব অ্যাডভোকেট মনির হোসেন, আরও উপস্থিত আছেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব ওমর ফারুক এবং বিশিষ্ট সমাজসেবক মিজানুর রহমান। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন যাবৎ ভাবছি যে এইভাবে আমরা প্রতিদিন সকালে এই মাঠে এসে আড্ডা দেই, তাতে করে মানুষের কি কল্যাণে আসছে। আমি ব্যক্তিগতভাবে প্রকাশক, তাতে করে বুঝতে পারলাম যে প্রকাশক হিসাবে আগে যে বইগুলো বিক্রি হতো সে বই বিক্রি হচ্ছে না ফেসবুক মোবাইলের প্রভাবে, আগ্রাসনে। এই যে ফেসবুক চালালে কি, রাতে ওরা ঘুমাইতে পারে না, দিনের বেলা পড়াশোনা করতে পারে না, অনেক রাত 1:30 2টা পর্যন্ত তারা ফেসবুক টিপে টিপে করে, তাতে করে অনেকের জীবন বিপন্ন হচ্ছে। এমতো অবস্থা আমরা চিন্তা করেছি যে জাতীয় লেখক পরিষদের পাশাপাশি জাতীয় পাঠক পরিষদ একটি করা উচিত, তাতে করে এদেশে পাঠকের সংখ্যা বাড়বে। আমাদের স্লোগান রয়েছে, পাঠক বৃদ্ধি আমাদের লক্ষ্য, অর্থাৎ পাঠক বাড়ানো। আমাদের এই আজকে ক্ষুদ্র পরিসরে হলেও আমরা চেষ্টা করব সারা বাংলাদেশে আমাদের যে আজকের যে আন্দোলন আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ পাঠক কমে গেছে। এই যে প্রকাশনা শিল্প ধ্বংসের মুখে, কারণ কি? কারণ বই বিক্রি হলে লেখক বাঁচবে, প্রকাশক বাঁচবে। সেই কারণে আমরা এই উদ্যোগ নিয়েছি। আশা করি আপনারা সাড়া দিবেন। আজকে আমরা আপনাদেরকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের করে অন্তত একটি করে বই হলেও উপহার দেব।
যাতে আপনারা বই পড়া অভ্যাস তৈরি হয়। আজকে এমন একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য দেশের বিশিষ্ট কবি ও সাংবাদিক সালাম সালাউদ্দিন, মাহবুবুল মোর্শেদ, অ্যাডভোকেট মনির হোসেনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সেই সঙ্গে অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।